বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি দেশি ছোট আলু, আর নিয়েছি পেঁয়াজ কলি, আর নিয়েছি বেগুন। এগুলো দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজকলি কুচি, কাঁচামরিচ কুচি আর সিমের বিচি আর দেশি আলু কুচি। সবগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা ফ্রাই প্যান কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি আমি লবণ, সামান্য মরিচের গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া। তারপর দিব একটু ভাজা জিরা। আপনারা চাইলে এই ভাজা জিরাটা দিতেও পারেন, না দিতেও পারেন। আর শীতের দিনে এর সন্ধ্যাবেলা গরম ভাতের সাথে আর এরকম একটা সবজি যদি হয়, গুঁড়া মাছ দিয়ে রান্না করব আজকে। আর দিলাম তেল, তেল দিয়ে ভালো করে একটু চটকে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিতে হবে। বন্ধুরা এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকেও। সুন্দর করে মেখে সুন্দর করে নিচ্ছি আর খুব সুন্দর একটা নরম হয়ে গেছে। এখন দিচ্ছি দেশি গুঁড়া মাছ, এটা হচ্ছে বাইলা মাছ। এখন সব কিছু দিয়ে ভালো করে একটু মেখে নিব। শীতের সময় গরম ভাতের সাথে এই বেগুন আলু দিয়ে আর বালিয়া মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতেও অনেক সুন্দর লাগে। আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে সমান করে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই আমি আজকে গ্যাসে রান্না করছি। বলক এসে গেছে, আবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পরে তুলে নিব, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। পানিটা শুকিয়ে এসেছে, নিচে লেগে যাচ্ছে, তাই একটু তল উপর করে দিতে হবে। এভাবে আস্তে আস্তে আমি পানিটা শুকিয়ে নিব আর সাইড দিয়ে তেল বের হয়ে আসবে। আর এত সুন্দর হয়েছে খুশবু, দেখে খেতে ইচ্ছা করছে। যে সাইড দিয়ে একবার তেল বের হয়ে এসেছে।
খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এই যে আমি পরিবেশন করে নিব না, আমি কড়াইয়ের মধ্যে আজকে দেখাচ্ছি। আর খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আমি একটু নেড়ে চেড়ে এখানে করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।